Hello guys, good evening, welcome back to my channel Dustu Bukan আরেকটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে সন্ধ্যাবেলা আসা মানেই হচ্ছে চা। চাটা বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে হয়েছে চিকেনের একদম লাল লাল ঝোল, যদিও আমি রান্না করিনি, এটা বুকানের বাবাই রান্না করেছে। আর এত গরমে সকালবেলা থেকে ভিডিও স্টার্ট করার এনার্জি পাচ্ছি না, প্রতিদিন একই কথা বলছি, কোনো রকমভাবেই ভিডিওটা শুরু করব হয়েই উঠছে না। যাই হোক, আমি এই আমার এই কর্নারটাকে এভাবে সাজিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখন দেখো চা নিয়ে বসেছি, তাহলে চলো চা খাই আর তোমরা দেখতে থাকো।
ও কি খাবে? বিস্কুট খাবে? তুই কি খাবি তুই সেটাই বলছি, তোকে জিজ্ঞেস করা হচ্ছে।
প্রতিদিন কি খাবে কি খাবে আমিও ঠিক ঠিক করে জানি না কি খাবে,
এবার কি ওটারে ভাঙবি? ঠাকুরের বাসন আর বালতিগুলো তোল,
যা এই কাজ করবি, এই কাজটা করবি।
নাহলে আর চিকেন খাওয়া লাগবে না। একটা বোতল ভেঙেছিস।
অনুশোচনাও নেই,
আজ পর্যন্ত আমি বৌদিরে জীবনে দেখলাম না ছুটি করে একদিন বেশি ছুটি নেওয়ার পরের দিন গলার দেওয়ার স্বর বেরোয় না।
আর ইচ্ছে করে বেরোয় না।
বৌদি বক বক করছে যে যে আজ টাইম হয়েছে মানে দাদারে বলছে, তো ওনার তো গলার আওয়াজ পাচ্ছি না। তারপরে জানকে জিম নিয়ে দিল, তখন আমি ভাবলাম তাহলে বৌদি এসছে।
না আমি তা তুমি সুস্থ না এসছো কেন? আসতে না আজকেও না, তারপর বলবি আসলো না, গ্রামে গিয়ে কি শরীর খারাপ, পায়খানা বমি হয়েছে।
আমি মানুষও ঠিক আছে, কাউকে যদি জানাই দিল সমস্যা।
এ ছেলেরা ভালো কথা। চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে দু রকম জিনিস বানাবো, সেই জন্য তার প্রস্তুতি নিতে। এখানে দেখো ময়দাটাকে মেখে রেখেছি ময়ান টয়ান দিয়ে, এটাকে করব হচ্ছে মিষ্টির দোকানের গজা। আর এদিকে দেখো ময়দার মধ্যে টক দই, তারপরে ওতে দিয়ে দেবো ইস্ট, দিয়ে দিয়েছি ইস্ট, এই সমস্ত দিয়ে আমি কিন্তু একটুখানি নুন চিনি দিয়ে টিয়ে এটাকে একটু মাখিয়ে নেব। কারণ আজকে বানাবো হচ্ছে নানপুরি, মাংস রয়েছে এই জন্য নানপুরি বানিয়ে নেব। আর এই তার জন্য কিন্তু ময়দাটাকে একটু বেশ আগে থেকেই মেখে রাখতে হয়, নইলে এটা একটু ফুলে যাওয়ার ব্যাপার থাকে, সেই জন্য। এখানে আমি নুন, চিনি, ইস্ট আর টক দই দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তারপরে আমি তেলটা দেব। তেলটা তোমরা আগেও দিতে পারো, আমি একটু পরেই দিলাম।
দেখো বন্ধুরা, আমার কিন্তু ময়দাটা মাখা হয়েছে, আর একটু বেশ খানিকক্ষণ হয়ে গেল মেখে নিয়েছি, আর খানিকটা ফুলেও গেছে। এদিকে দেখো যেই ময়দার ডোটা মেখে রেখেছিলাম সেটা থেকে আমি কিন্তু একদম ছোটো ছোটো করে গজার আকারে গড়ে নিয়েছি, আর এখানে রসটাও আমি তৈরি করে নিয়েছি। এগুলো আর শেয়ার করা হলো না। আর এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে হালকা একটু গরম হলে আমি ওটাকে কিন্তু দিয়ে দেবো গজাগুলোকে। গজাগুলো দিয়ে একদমই লো মিডিয়াম হিটেই কিন্তু এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর আমার ভাজাটা হয়ে গেছে, দেখো একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপরে রসে দিলেই কিন্তু তৈরি গজা। গজাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে। তারপরে দেখো চলে এসেছি একদম ডিনারে। ডিনারে রয়েছে নানপুরি আর রয়েছে চিকেন, চিকেনের একদম ঝোল আর লাল লাল ঝোল আর আলু আর চিকেন। ওখানে বাবা দেখিয়েই দিল যে খুব সুন্দর হয়েছে সত্যি। চিকেনটা তো যদিও ওর বাবা ভালোই রান্না করে, আর নানপুরিটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। দেখো আমরা খেতে বসে গেছি, এখন অনেক রাত, প্রায় সাড়ে বারোটার উপরে বেশি বাজে। আর এখন আমের সময়, আম তো থাকবেই, আম রয়েছে। তবে এই এতগুলো আম কিন্তু আমরা খাবো না এখন, কারণ অনেকগুলো আম পচে যাচ্ছে বলে কেটে রেখেছি। এর থেকে কিন্তু আমরা খাবো আর রেখে দেবো। এই যে এখানে রয়েছে, ওটা আমি খাবো না খাবো না করেও দুটো খেলাম বলে আমি এক শুধু একটা আলু আর ঝোল নিয়েছি আর আম দিয়ে খাবো। তাহলে চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
পিছিয়ে পড়েছে, বিভৎস গরম, আমাদের অবস্থা দেখো, মানে মরে যাচ্ছি এরকম একটা ব্যাপার।
আমরা ব্যাংকে যাচ্ছি। কালকে ভিডিওটা আর কোনো রকমভাবে কন্টিনিউ করা হয়নি, আজকে আবার এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা বেজে গিয়েছে।
হ্যাঁ, তবে আমি পাঁচ সাড়ে বারোটার মধ্যেই এসেছি, দাদা একটু আগে এসছে।
ব্যাংকে যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি আমরা মসলন্দপুর।
ওই দশ মিনিটের মধ্যে রেডি হবো।
তাহলে চলো, ব্যাংকে গিয়ে তো কোনো রকম কোনো কিছু দেখানো সম্ভব নয়, কারণ ব্যাংকে ক্যামেরা এলাও না। কখন বাড়ি আসি, বুককানকে রেখে এসছি দাদুর কাছে,
ছাতা আনিনি আমি,
ওই জন্য যে যে যাবো কখন কি পাবো, আমি একটু দূরে আগের দিয়ে ফোন করে রাখি।
তো এমনি শরীরটা ভালো না, আমার কোনো কাজই করতে পারছি না আমি, তাও আমি বসে বসে আস্তে আস্তে রান্না বান্নাগুলো করে নিচ্ছি।
আমি তোমার দাদা বলছে কিচ্ছু করতে হবে না, শুধু ভাত করে তো একটুখানি ঝোল আলু রয়েছে আর দুই চার পিস মাংস রয়েছে, ওর ওর রাতের জন্য রেখে দেবো।
ঝিঙে রয়েছে, ঝিঙে যে কিছু নষ্ট হয়ে যাচ্ছে,
আমি আর তোর বাবা ঝোল আর আলু দিয়ে, কালকে তো মনে হয় এক কেজি আলু দিয়ে দিচ্ছে ওই ওর মাংস ইয়ের মধ্যে, বলছে ঝোল আলু দিয়েই খাবো।
ওই জন্য রান্না।
চলে এসেছি রাত্রিবেলা ডিনারের। ডিনারে আজকে রয়েছে রুটি আর ডিম ভাজা, এই দিয়েই ডিনারটা সারবো। ব্যাংক থেকে এসে বড্ড কষ্ট হয়ে গেছিলো, আর সেই জন্য কোনো রকম ভিডিও করিনি। এখানে আম রয়েছে আর একটুখানি মাংসের ঝোলও রয়েছে। এই দিয়েই আজকে আমরা ডিনারটা সেরে নেবো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওগুলো দেখতে থেকো, যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। তাহলে বন্ধুরা টাটা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই গরমে কি কে কীরকমভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্টস করে জানিও। প্রচণ্ড গরম, খুব সাবধানে ভালোভাবে থেকো এবং প্রচুর পরিমাণে জল খেও, যেটা আমার খাওয়া হয় না। যাই হোক, অনেক বলে ফেললাম। টাটা, গুড নাইট, আবার দেখা।